আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা শ্যাম্পু রিভিউ করে দেখাবো। এটা কিন্তু একটা হালাল শ্যাম্পু। গ্রাজিয়ার কিন্তু ক্রিম আমরা আপনাদেরকে দেখেছি, হোয়াইটনিংয়ের অনেক আইটেম আছে গ্রাজিয়া, তবে গ্রাজিয়ার শ্যাম্পু কিন্তু বেস্ট। তো এর আগেও কিন্তু আমি মিল্ক শ্যাম্পু যেটা আছে, গট মিল্ক শ্যাম্পুটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে আজকে যেটা দেখাবো, এই শ্যাম্পুটা আপনাদের হেয়ার ফল কন্ট্রোল করতে হেল্প করবে, যাদের ড্যান্ড্রাফের সমস্যা আছে ড্যান্ড্রাফ দূর করবে এবং ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করবে। অনেকে আছে বারবার রিবন্ডিং করে চুলের বারোটা বাজিয়ে ফেলেছেন এবং কালার করে চুলের ফাইবার পুরো ফেটে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করলে কিন্তু আপনাদের চুলটা কিন্তু আস্তে আস্তে কিন্তু রিপেয়ার হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি এটা আমার নিজের বানানো কথা না, এটা কিন্তু প্যাকেজিংয়ের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা অনেকেই ন্যাচারাল শ্যাম্পু খুঁজে থাকেন, সেই ক্ষেত্রে গ্রাজিয়ার এই শ্যাম্পুটা কিন্তু 100% ন্যাচারাল। তো আমি আপনাদেরকে বলবো এটাতে কোনো প্রকারের প্যারাবন নাই, প্যারাবেন যে উপাদানটা থাকে সেটা ক্ষতিকর, আর এটার মধ্যে কোনো হচ্ছে সিলিকন নাই, ওকে, সিলিকন নাই, এটা হালাল এবং 100% ভেজিটেরিয়ান। তো এটা হচ্ছে ঘাসলতা পাতা সবজির নির্যাস দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে 250 ml, 250 ml। আসেন আরও কিছু আছে সেগুলো একটু লেখাপড়া করা যাক। এটা কিন্তু মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট, আর এটা একবার যখন আমি খুলবো এটা কিন্তু 12 মাসের মধ্যে কিন্তু ইউজ করে ফেলতে হবে। একবার আমরা খুললে 12 মাসের মধ্যে এটা ব্যবহার করে ফেলতে হবে। এবং এটা ডেটটা আমি দেখাচ্ছি, এটা 2022-এ বানানো হয়েছে এবং এটা আমি 2026 সাল পর্যন্ত ব্যবহার করতে পারবো। 2026 সালে ব্যবহার করতে পারবো মানে কি, যদি আমি আজকে খুলি এটা 12 মাসের মধ্যে ব্যবহার করতে হবে। আর যদি এটা 2026 সাল মানে 25 সালে যদি খুলি তাহলে কিন্তু আমি এটা 12 মাস ব্যবহার করতে পারবো। মানে ডেট এটা দেওয়া আছে ঠিক আছে, কিন্তু আমি যদি এটা একবার খুলে ফেলি তাহলে কিন্তু মানে ওই 26 সাল পর্যন্ত ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা কসমেটিক আইটেম, প্রত্যেকটা হেয়ার কেয়ার, নেল কেয়ার আইটেমে কিন্তু সেলফ লাইফ থাকে। সেলফ লাইফ মানে হচ্ছে এটা খোলার পরে এতদিন ব্যবহার করা যাবে, এরপর ব্যবহার করা যাবে না। তো যাই হোক, এটা কিন্তু ইনটেক একটা শ্যাম্পু। আমি ইনটেক শ্যাম্পুটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা দিয়ে আপনারা আরকে গ্যালারি থেকে এই দারুণ শ্যাম্পুটা কিন্তু কিনতে পারবেন। দেখেন কি সুন্দর প্যাকেজিংটা, দেখলেই কিন্তু ভাল লাগতেছে। তো যারা যারা চাচ্ছেন যে এই শ্যাম্পুটা কিনবেন তারা তারা কিন্তু মোটেই লেট করবেন না, কারণ স্টক কিন্তু লিমিটেড। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ড্যামেজ চুল রিপেয়ার করার জন্য এর চেয়ে ভালো কিন্তু আর কোনো শ্যাম্পু হতেই পারে না। স্মেলটা এত দারুণ, আমি আপনাদেরকে কি বলবো, আমি একটু খুলে দেখলাম, স্মেলটা কিন্তু হচ্ছে দারুণ। আমি আপনাদেরকে এটা খুলে দেখাই।
এই চলে আসছে, দেখতেই পারলেন, একদম একদম কিন্তু লিকুইড, একদম কিন্তু লিকুইড ওয়াটার কালার। স্মেলটা এত দারুণ যে আমি আপনাদেরকে কি বলবো, আমি হাতটা ধুয়ে আসি। তো ভিউয়ার্স, গ্রাজিয়ার এই শ্যাম্পুটা কিন্তু আপনারা সপ্তাহে প্রতিদিনই ব্যবহার করতে পারবেন। এটা খুবই সেফ আপনাদের জন্য, যেহেতু 100% ন্যাচারাল। চাইলে আপনাদের 5, 6, 7 বছরের বাচ্চারাও কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবে। এটা 100% সেফ। যাদের চুল পড়ার সমস্যা আছে, যাদের খুশকির সমস্যা আছে, অনেকের আছে চুল বাড়ছে না, তারাও কিন্তু আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করে দেখতে পারেন। খুবই খুবই কার্যকর শ্যাম্পু। আর আমি গ্রাজিয়ার যেহেতু গট মিল্কটা ইউজ করেছি, খুবই দুর্দান্ত একটা শ্যাম্পু ছিল। তো আমি ভাবলাম যে গ্রাজিয়ার এই যে ন্যাচারাল যে শ্যাম্পুটা আসছে, এটা একটা ব্যবহার করে দেখি। আর নিজে একা ব্যবহার করলে তো হবে না, আপনাদেরকেও তো এটা ডিটেলটা সম্পর্কে বলতে হবে, কারণ অনেকেরই কিন্তু আইডিয়া নাই যে গ্রাজিয়ার এত ভালো শ্যাম্পু মার্কেটে আছে। তো মার্কেটে কিন্তু নকল পাওয়ারও সম্ভাবনা আছে, সেই জন্য আমি আমার ট্রাস্টেড যে পেজ আছে আরকে গ্যালারি, তো আমি আরকে গ্যালারি থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করে থাকি। অনেকে আরকে গ্যালারি নামটা শুনলে মনে করেন এটা হয়তো আমার পেজ, কিন্তু না, এটা আমার পেজ না। অনেকে মনে করেন আরে রাজীব কেতে কেয়া আরকে গ্যালারি মানে রাজীব কেয়া গ্যালারি, কিন্তু না, এটা কিন্তু আমার না, এটা হচ্ছে জ্যাসমিন আপুর একটা পেজ। আপনারা চাইলে এই দারুণ দারুণ, শুধু এই শ্যাম্পু যা আছে তা না, আপনারা কিন্তু ওইখানে অনেক ধরনের শ্যাম্পু পাবেন, ওয়াশ অ্যান্ড গো, তারপর হচ্ছে গ্রাজিয়া, ডাভ, অনেক নামি দামি কোলাজেন শ্যাম্পু, অনেক কিছু, অনেক ধরনের ব্র্যান্ডেড শ্যাম্পুগুলো আপনারা সেখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শ্যাম্পুটার দাম হচ্ছে, আমি আবারও বলছি, 250 ml এর দাম পড়তেছে মাত্র 750 টাকা। মাত্র শুনলে কিন্তু বকা দিবেন না, কারণ এমন অনেক শ্যাম্পু আছে 4000, 5000, 7000 টাকার শ্যাম্পু আছে। তো সেই ক্ষেত্রে 250 ml এর এই শ্যাম্পুটার দাম মাত্রই কিন্তু 750। তো আমার এই রিভিউটা যার যার ভালো লেগেছে তারা কিন্তু এটা পারচেস করতে as soon as possible contact করবেন আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারে, আমি স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।